আসসালামু আলাইকুম। ছেচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার সাধারণ জ্ঞানের সমাধান নিয়ে আজকে ভিডিওটি তৈরি। প্রথম প্রশ্ন, পাহাড়পুর সোমপুর মহাবিহার বাংলার কোন শাসনামলের স্থাপত্য কীর্তির নিদর্শন? এটি হলো পাল আমলের। বাহাত্তর নম্বর প্রশ্নটি হলো, মুজিবনগর সরকারকে গার্ড অব অনার নেতৃত্ব দেন কে? সঠিক উত্তর হলো মাহবুব উদ্দিন আহমেদ, গ নম্বর উত্তর। তিয়াত্তর নম্বর প্রশ্ন, ঐতিহাসিক ছয় দফা দাবিতে কোন দুটি বিষয় কেন্দ্রীয় সরকারের হাতে রাখার প্রস্তাব ছিল? সঠিক উত্তর হলো পররাষ্ট্র এবং প্রতিরক্ষা, ঘ নম্বর। পরের প্রশ্নটি, বাংলার প্রাচীন জনপদ হরিকেলের বর্তমান নাম কি? সিলেট ও চট্টগ্রাম। বাংলাদেশের কোন বিভাগে জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে কম? সঠিক উত্তর হলো বরিশাল বিভাগে। পরের প্রশ্নটি, ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ কোন মন্ত্রণালয়ের আওতাভুক্ত? সঠিক উত্তর বাণিজ্য মন্ত্রণালয়ের আওতাভুক্ত। বাংলাদেশ সরকার কোন উৎস থেকে সর্বোচ্চ রাজস্ব আয় করে? সঠিক উত্তর হলো আয়কর, গ নম্বর। পরবর্তী প্রশ্নটি হলো, মারমাদের সবচেয়ে বড় উৎসবের নাম কি? সঠিক উত্তর গ, সাংগ্রাই। উনআশি নম্বর প্রশ্নটি, বিশ্বকাপ ক্রিকেট দু হাজার তেইশে বাংলাদেশের কোন খেলোয়াড় সর্বোচ্চ রান করেন? মাহমুদুল্লাহ রিয়াদ। সঠিক উত্তর ঘ। বাংলাদেশের পররাষ্ট্রনীতি সংক্রান্ত নির্দেশনা সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে উল্লেখ আছে? সংবিধানের পঁচিশ নম্বর অনুচ্ছেদে উল্লেখ আছে। মাতৃপ্রধান পরিবার ব্যবস্থার প্রচলন কোন জাতিসত্তায় রয়েছে? গারো জাতিসত্তায় রয়েছে। অ্যাটর্নি জেনারেল রাষ্ট্রের কোন অংশের কর্মকর্তা? বিচার বিভাগের কর্মকর্তা। সঠিক উত্তর খ। বাংলাদেশের কোন নদী কার্প জাতীয় মাছের রেণুর প্রধান উৎস? সঠিক উত্তর হলো খ, হালদা। বদ্বীপ পরিকল্পনা দুই হাজার একুশে একুশে এ কয়টি ভৌগোলিক হটস্পট নির্ধারণ করা হয়েছে? ছয়টি ভৌগোলিক হটস্পট নির্ধারণ করা হয়েছে। বাংলাদেশের সংবিধান প্রণয়ন কমিটির একমাত্র নারী সদস্য কে ছিলেন? সঠিক উত্তর ঘ, রাজিয়া বানু। খেয়াল করেন, পরের প্রশ্নটি হলো, কৃষ্ণগহ্বর নিয়ে কোন বাঙালি বিজ্ঞানী গবেষণা করেছেন? সঠিক উত্তর জামাল নজরুল ইসলাম। পরের প্রশ্নটি, কোন ক্ষেত্রে অবদানের জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুই হাজার ষোলো সালে প্ল্যানেট ফিফটি ফিফটি চ্যাম্পিয়ন পদক পান? সঠিক উত্তর হলো নারীর ক্ষমতায়ন, খ। বাংলাদেশের দ্বিতীয় প্রেক্ষিত পরিকল্পনার মেয়াদ কবে শেষ হবে? দুই হাজার একচল্লিশ সালে শেষ হবে। উননব্বই নম্বর প্রশ্ন, দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে বাংলাদেশ থেকে কোন পণ্য বাংলাদেশ কোন দেশ থেকে পণ্য রপ্তানি বাবদ সবচেয়ে বেশি আয় করেছে? সঠিক উত্তর হলো যুক্তরাষ্ট্র। নব্বই নম্বর প্রশ্নটি হলো, বাংলাদেশের নবীনতম নদী কোনটি? সঠিক উত্তর হলো যমুনা। একানব্বই নম্বর প্রশ্ন, মুজিব একটি জাতির রূপকার চলচ্চিত্রের পরিচালককে? ভারতের হলো শ্যাম বেনেগাল। বিরানব্বই নম্বর প্রশ্ন, বঙ্গবন্ধু কোন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতিসংঘের সাধারণ পরিষদে উনিশশো চুয়াত্তর সালের কোন মাসে বাংলায় বক্তৃতা দেন? সঠিক উত্তর হলো ক, সেপ্টেম্বর মাসে।
The foreshadowing of Bangladesh গবেষণা গ্রন্থটির লেখককে? সঠিক উত্তর হলো হারুন রশিদ। ঘ। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? ক, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটার উপস্থিতির হার কত শতাংশ ছিল? সঠিক উত্তর ঘ, একচল্লিশ দশমিক আট শতাংশ। ছিয়ানব্বই নম্বর প্রশ্ন, বাংলাদেশের সংবিধানে কত নম্বর অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি প্রধান বিচারপতিকে নিয়োগ দেন? পঁচানব্বই নম্বর অনুচ্ছেদ। সাতানব্বই নম্বর প্রশ্ন হলো, উনিশশো চুয়ান্ন সালের যুক্তফ্রন্ট নির্বাচনে কতটি নির্বাচনে যুক্তফ্রন্ট কতটি আসনে জয়লাভ করেছিল? সঠিক উত্তর হলো গ, দুইশো তেইশটি আসন। আটানব্বই নম্বর প্রশ্ন, বাংলাদেশ সর্বাধিক জনশক্তি রপ্তানি করে কোন দেশে? সৌদি আরবে। খ সঠিক উত্তর। পরের প্রশ্ন, কতজন নারী দু হাজার তেইশ সালে বেগম রোকেয়া পদক পেয়েছেন? সঠিক উত্তর হলো পাঁচজন নারী। গ। একশো নম্বর প্রশ্ন, বাংলাদেশ প্রথম ওয়ানডে এবং টেস্ট সিরিজ জয় করে কোন দেশের বিপক্ষে? সঠিক উত্তর হলো জিম্বাবুয়ে। খেয়াল করেন কোন দেশটি কোন দিনটি বিশ্ব শরণার্থী দিবস হিসাবে পালিত হয়? সঠিক উত্তর হলো বিশ জুন। একশো দুই নম্বর প্রশ্ন, জাতিসংঘ মাদক ও অপরাধ সংক্রান্ত সংস্থা ইউএনওডিসি এর প্রধান কার্যালয় হলো অস্ট্রিয়ার ভিয়েনাতে। বাংলাদেশ ভারত স্থল সীমান্ত চুক্তি সম্পর্কিত প্রোটোকলটি কত সালে স্বাক্ষরিত হয়? উনিশশো চুয়াত্তর সালে বঙ্গবন্ধু স্বাক্ষরিত বঙ্গবন্ধু এবং ভারতের ইন্দিরা গান্ধী এটিতে স্বাক্ষর করেন। আলেপ্পো শহরটি কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর হলো সিরিয়া। উন্নয়নশীল দেশসমূহের বৈশ্বিক জোট জি সেভেন্টি সেভেনের বর্তমান সদস্য কয়টি? বর্তমান সদস্য একশো চৌত্রিশ এবং একে বলা হয় চীন প্লাস একশো চৌত্রিশ, তাই একশো পঁয়ত্রিশ সঠিক উত্তর। দুই হাজার তিরিশ সালের মধ্যে দরিদ্র বিশ্বের দরিদ্র নারী, পুরুষ ও শিশুর সংখ্যা অর্ধেক নামিয়ে আনতে হবে। এই এইটি টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা কত নম্বর অভীষ্ট লক্ষ্য? এটি হলো টার্গেট একের দুই। একশো সাত নম্বর প্রশ্নটি হলো, বৈশ্বিক উন্নয়ন উদ্যোক্তার প্রস্তাবক হচ্ছে সুইডেন। একশো আট নম্বর প্রশ্ন, বাংলাদেশ কত সালে আন্তর্জাতিক শ্রম সংস্থার সদস্য লাভ করে? উনিশশো বাহাত্তর ক। একশো নয় নম্বর প্রশ্ন, বাংলাদেশের অভিবাসী নারী শ্রমিকদের সর্বাধিক গন্তব্যস্থল হলো সৌদি আরব। একশো দশ নম্বর প্রশ্ন, কপ আঠাশ সম্মেলনটি কি সম্পর্কিত? সঠিক উত্তর হল জলবায়ু পরিবর্তন সম্পর্কিত। একশো এগারো নম্বর প্রশ্ন, বৈশ্বিক সন্ত্রাসবাদ সূচক দুই হাজার তেইশ অনুযায়ী কোন দেশটি সবচেয়ে বেশি সন্ত্রাসবাদের ঝুঁকির মধ্যে রয়েছে? এটি হলো আফগানিস্তান। একশো বারো নম্বর প্রশ্ন, বৈশ্বিক শান্তি সূচক দুই হাজার তেইশ অনুযায়ী বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ দেশ হলো আইসল্যান্ড। বারবিধি বা the twelve table হচ্ছে রোমান আইনের ভিত্তি। সিয়াচেন হিমবাহ কোন দুইটি দেশের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর হল ভারত এবং পাকিস্তানের মধ্যে অবস্থিত। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রার চতুর্থ লক্ষ্যমাত্রা হলো মানসম্মত শিক্ষা। জৈব নিরাপত্তা বিষয়ক biosafety to the convention on biological diversity হচ্ছে Cartagena protocol. Friday for future কোন ধরনের আন্দোলন? এটি হলো শিক্ষার্থীদের পরিবেশবাদী আন্দোলন। আন্তর্জাতিক আদালতের সভাপতির মেয়াদ কত বছর? সভাপতির মেয়াদ হলো নয় বছর। উত্তর আটলান্টিক চুক্তির কত নম্বর ধারায় যৌথ নিরাপত্তার ধারণাটি ব্যক্ত করা হয়েছে? আর্টিকেল তিনে ব্যক্ত করা হয়েছে। আন্তর্জাতিক সম্পর্কের কোন তত্ত্বটি আন্তর্জাতিক প্রতিষ্ঠানের কার্যকরী ভূমিকার বিষয়ে ইতিবাচক ধারণা প্রদান করে? কোনোটিই নয়।
একশো একুশ নম্বর প্রশ্নটি হলো হিলি স্থলবন্দরটি বাংলাদেশের কোন কোথায় অবস্থিত? হাকিমপুরের দিনাজপুর। একশো বাইশ নম্বর প্রশ্ন, ঢাকা থেকে পূর্ব দিকে অবস্থিত একটি স্থানের দ্রাঘিমার পার্থক্য হলো পঁয়তাল্লিশ ডিগ্রি। ঢাকার সময় মধ্যাহ্ন বারোটা হলে ওই স্থানের স্থানীয় সময় হবে বিকেল তিনটা। কোন দুটি প্লেটের সংযোগস্থল বরাবর মাউন্ট এভারেস্ট অবস্থিত? এটি হলো ইন্ডিয়ান এবং ইউরেশিয়ান প্লেটের। একশো চব্বিশ নম্বর প্রশ্ন, উচ্চতা বৃদ্ধির সাথে সাথে ট্রপোমণ্ডলে বায়ুর ক্রমহ্রাসমান তাপমাত্রা ক্রমহ্রাসমান তাপমাত্রা হলো খ নম্বর উত্তর ছয় দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস পার কিলোমিটার। দুবাইয়ে অনুষ্ঠিত জাতিসংঘ জলবায়ু বিষয়ক সম্মেলনে কপ আঠাশের মূল ফোকাস ছিল জীবাশ্ম জ্বালানির ব্যবহার পর্যায়ক্রমে হ্রাসকরণ। একশো ছাব্বিশ নম্বর প্রশ্নটি হলো নিরক্ষীয় তল থেকে উত্তর মেরুর কৌণিক দূরত্ব বা উৎপন্ন কোণ হলো নব্বই ডিগ্রি। একশো সাতাশ নম্বর প্রশ্ন, জাপানিজ শব্দ সুনামি শব্দের অর্থ হলো প্রত্যাশ্রয়ের ঢেউ। একশো আঠাশ নম্বর প্রশ্ন, বৈশ্বিক উষ্ণায়নের জন্য ঝুঁকিপূর্ণ নয় কোনটি? বন্যা। একশো উনত্রিশ নম্বর প্রশ্ন, বন্যা নিয়ন্ত্রণে সাধারণ ব্যবস্থাপনা অন্তর্ভুক্ত নয় কোনটি? বন্যার পূর্বাভাস ও সতর্কীকরণ ব্যবস্থার উন্নয়ন সাধন। একশো তিরিশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি কৃষি আবহাওয়াজনিত আপদ? সঠিক উত্তর হলো খরা। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।